তোমরা যারা আমাকে ভাঙার চেষ্টা করছো, আমার মনোবল ভাঙার চেষ্টা করছো, তাদেরকে একটা কথাই শুধু বলি, সহজে ভেঙে পড়ার মানুষ আমি নই। সব কিছু হারিয়ে আবার প্রথম থেকে শুরু করে নিজেকে গড়ে তোলার রাস্তা আমি পেরিয়ে এসেছি। তাই আমি জানি শূন্য থেকে কিভাবে শুরু করতে হয়। আমার মনোবল ভাঙা এত সহজ নয়। কথায় বলে না, বিয়োগকে কখনো হারাবার ভয় দেখিও না। আমি নিজে হচ্ছি একটি আস্ত বিয়োগ। আমি শূন্য থেকে শুরু করেছিলাম, আবার শূন্যতে এসেছি, আবার শূন্য থেকে কি করে 100-এ যেতে হয় সেই রাস্তাও আমি জানি।